পটুয়াখালীতে সরকারের সকল ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং পাশকৃতদের চাকরির ক্ষেত্রে সার্ভেয়ার অথবা সমমান পদে কর্মরত নিয়োগের ক্ষেত্রে বেতন স্কেল দশম গ্রেডে উন্নতি করার দাবিতে বৈষম্য বিরোধী সার্ভে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ছাত্র পেশাজীবী অধিকার বাস্তবায়ন পরিষদ জেলা প্রশাসকের মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি পেশ করেছেন। পটুয়াখালী প্রতিনিধি আরিফুজ্জামান তুহিনের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। বুধবার বেলা 11টায় জেলা প্রশাসকের মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা বরাবর এ স্মারকলিপি পেশ করেন তারা। এ সময় উপস্থিত ছিলেন সার্ভে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ছাত্র পেশাজীবী অধিকার বাস্তবায়ন পরিষদ পটুয়াখালীর সমন্বয়ক ভূমি অধিগ্রহণ শাখার সার্ভেয়ার আরিফুল হক খোকন। এ সময় ভূমি অধিগ্রহণ শাখার সার্ভেয়ার সাদ্দাম হোসাইনের নেতৃত্বে অর্ধ শতাধিক বিভিন্ন দপ্তরের সার্ভেয়ার উপস্থিত ছিলেন। স্মারকলিপি প্রদান শেষে সমন্বয়ক আরিফুল হক খোকন সাংবাদিকদের জানান, দীর্ঘ আন্দোলন শেষে 2018 সালে রিট পিটিশনের উচ্চ আদালত সার্ভে ডিপ্লোমাধারীদের জন্য নির্ধারিত সার্ভেয়ার সমমানের পদ সমূহকে দ্বিতীয় শ্রেণীর মর্যাদা এবং বেতন স্কেল দশম গ্রেডে উন্নতিকরণের আদেশ দিলেও উক্ত রায় বাস্তবায়নের কালক্ষেপণ করে সার্ভে ডিপ্লোমাধারীদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত করা হচ্ছে। বর্তমান বৈষম্যহীন বাংলাদেশের আমরা অনতিবিলম্বে অন্যান্য সকল ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং এর ন্যায় ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং সার্ভেইং পাশকৃতদের সার্ভেয়ার ও সমমান পদে কর্মরত নিয়োগের ক্ষেত্রে বেতন স্কেল দশম গ্রেডে উন্নতি করার জন্য বর্তমান সরকারের প্রধান উপদেষ্টার কাছে জোর দাবি জানাচ্ছি।
আমি আরিফুল হক খোকন, সার্ভেয়ার, জেলা সমন্বয়ক, বৈষম্য বিরোধী সার্ভে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার, পেশাজীবী ছাত্র অধিকার বাস্তবায়ন পরিষদ। বাংলাদেশের সকল ডিপ্লোমার ন্যায় সার্ভে ডিপ্লোমাধারীরা দীর্ঘদিন ধরে তাদের ন্যায়সঙ্গত দাবি আদায় থেকে বঞ্চিত, সেজন্য তারা দশম গ্রেডের দাবিতে এই স্মারকলিপি প্রদান করেছেন। এখানে বিভিন্ন ডিপার্টমেন্টের সার্ভেয়ার, পানি উন্নয়ন বোর্ড, সড়ক ও জনপথ, বেপজা, এলজি স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর এবং জেলা প্রশাসনের কার্যালয় ও উপজেলা ভূমি অফিসের সার্ভে বরাবরে, যাতে আমরা দশম গ্রেডে উন্নতি হতে পারি এবং আমাদের ন্যায্য দাবি আমরা আদায় করতে পারি এবং সে লক্ষ্যে আমরা মূলত এই স্মারকলিপি প্রদান করেছি।